আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে যে ভিসার আপডেট। আপনারা অনেকে জানেন যে বাংলাদেশ থেকে ভিসা খুলে গেছে। দুবাই থেকে ভিসা হচ্ছে গত অক্টোবর মাস থেকে, অ্যামনেস্টি শুরু হওয়ার পর থেকে দুবাই থেকে ভিসা হচ্ছে। নিয়মিত ইন্টারভিউ করছি। আর যেটা আপনাদের জানার বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যে এই ভিসাগুলো ওপেন হয়েছে সেগুলোর কী অবস্থা। কেউ কেউ ভিসা পেয়েছেন, কেউ কেউ ভিসা এখনও পান নাই, এবং কিছু কিছু মনে করেন যে যাদের নলেজ জিরো ভিসা সম্বন্ধে, জাস্ট কোনো রকম ক্যামেরার সামনে দাঁড়িয়ে গিয়েই বলা শুরু করে দিচ্ছে যে ভিসা হচ্ছে না, ভিসা বন্ধ আছে, টাকা পয়সা লেনদেন করবেন না। ওনাদের কিছু ভিডিও দেখে আপনারা প্রবলেম, আপনারা টেনশনে পড়ে যাচ্ছেন। আপনাদের কাছে মনে হচ্ছে যে না, তাদের কথাই ঠিক, ভিসা তো হচ্ছে না। তাদের জন্য বলতেছি যে ভাই, যারা ভিসা রিলেটেড কাজ করে না, যারা ভিসার সাথে সম্পৃক্ত না, তাদের ভিডিও দেখে তাদের কথা শুনে বিচলিত হবেন না, মিসগাইড হবেন না। দুবাই থেকে বাংলাদেশিদের ভিসা চালু হয়েছে। জানুয়ারির 29 তারিখ থেকে আমাদের ভিসাগুলো চালু হয়েছে। ভিসার প্রসেসটা একটু স্লো যাচ্ছে, অল্প অল্প করে 50টা 100 টাকা, 50টা 100টা করে ধাপে ধাপে ভিসাগুলো বের হচ্ছে। হ্যাঁ, নিয়মিত বের হচ্ছে ভাই। আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আমার উপরে যে এখন ভিসাটা দেখতে পাচ্ছেন, এই ভিসাটা কিন্তু 12 তারিখের। আমি আজকে ভিডিওটা রেকর্ড করতেছি এখন 13 তারিখ। ইন্টারভিউ নিলাম একটু আগে, ইন্টারভিউ শেষ করে পরে আমি এখানে বসে আপনাদের জন্য ভিডিওটা বানাইছি। আমি এই কমেন্টগুলো দেখে, এই হোয়াটসঅ্যাপের মেসেজগুলো দেখে আমি একটু বিরক্তই বলতে গেলে, যে আপনারা আসলে কেন এমন করতেছেন। আমাদের সাথে আমি এবং আমাদের মতো যারা ট্রাস্টেড ইউটিউবার আছে বা এজেন্ট আছে, তারা যে এত বছর ধরে কাজ করতেছি, এত বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, ওই জিনিসটার আপনারা কোনো মূল্যই দিচ্ছেন না। একটা নতুন ইউটিউবার আসতেছে বা একটা নতুন কোনো লোক দাঁড়ায় গিয়ে একটা ক্যামেরার সামনে একটা কথা বলতেছে, বাস ওটাই আপনাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। কেন ভাই? এই যে এতগুলো বছর যাবত আপনাদের সাথে কাজ করি, আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, এটার কি কোনো মূল্য নাই? তো যাই হোক, আমি যে ভিসাটার কথা বললাম, দেখেন ভালো করে জুম করে ভিডিওটা এখানে পজ করে দেখেন। এই ভিডিওটা ভিসাটা 12ই ফেব্রুয়ারি, আজকে 13ই ফেব্রুয়ারি, গতকালকের ভিসা। এটা বাংলাদেশের ভিসা, not inside, outside. ইনসাইডের visa নিয়মিত হচ্ছে, সেটার ভিডিও আমি দিছি। কিন্তু আজকে যে ভিডিওটা আমি করতেছি সেটা আউটসাইডের জন্য, বাংলাদেশের জন্য। বাংলাদেশ থেকে ভিসাগুলা নিয়মিত হচ্ছে, তবে রেশিওটা একটু কম, 20টা 50টা করে বা 100টা করে আস্তে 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 বেরোচ্ছে। হাজার হাজার লোকের আবেদন আছে। হ্যাঁ, এখানে মাত্র একটা সিজন শেষের দিকে, সিজনের আগে যত ড্রাইভার স্টকে ছিল সমস্ত ড্রাইভারদেরকে কোম্পানি কাজে নামিয়ে দিয়েছে। তারা এখন সিজনের ইনকামটা করতেছে। এটা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ কোম্পানি আবার নতুন করে হায়ারিং শুরু করবে এবং নতুন করে লোক নেওয়া শুরু করবে। অলরেডি সেই প্রসেস দুবাই থেকে 4 মাস যাবত চলতেছে। বাকি ছিল বাংলাদেশেরটা, যেটা 7 মাস যাবত অ্যামনেস্টির কারণে বন্ধ ছিল, সেটা এখন খুলে গেছে। গত 29 জানুয়ারি থেকে ভিসা হইতেছে নিয়মিত, হ্যাঁ, এখনও নিয়মিত চলতেছে। ইনশাল্লাহ আগামী 1 মাসের মধ্যে যারা আপনারা অপেক্ষা করতেছেন, যারা আবেদন করছেন, যাদের সিআইডি টিআইডি হয়ে গেছিল, প্রপারলি যাদের আবেদন করা হয়েছে, সেটা আমার মাধ্যমে হোক, আমাদের এজেন্সির মাধ্যমে হোক, অথবা অন্য এজেন্সি হোক, অন্য এজেন্টের মাধ্যমে হোক, যদি আপনার আবেদনটা প্রপারলি হয়ে থাকে তাহলে আপনার ভিসা হবে। সেটা মোটরসাইকেলেরও হবে, ট্যাক্সিরও হবে, দুইটাই বলতেছে। অনেকে আবার এটা এখানে ধরবেন যে ভাই আমি তো মোটরসাইকেলে কি হবে না? অবশ্যই হবে, মোটরসাইকেলের ভিসাও আছে, ঠিক আছে, মোটরসাইকেলের ভিসাও হচ্ছে। আপনারা কেউ বিচলিত হবেন না, কেউ পেরেশান হবেন না। এতগুলা মাস, 7টা মাস, 8টা মাস ধরে অনেকে অপেক্ষা করতেছেন, আর একটা মাস অপেক্ষা করেন, আপনার ভিসাটাও হবে ভাই, ঠিক আছে। আমি গতকালকেও মেসেজ পাইতেছি এরকম যে ভাই 8 মাস হয়ে গেল, আর অপেক্ষা করতে পারতেছি না, এবার আমার পাসপোর্ট ফেরত দিয়ে দেন, আমি আর থাকবো না। হ্যাঁ না, আমি একটা জিনিস বুঝলাম না ভাই, আপনার এত অধৈর্য কেন? ঠিক আছে, শেষ বেলা এসে আপনাদের ধৈর্যটা কোথায় গেল? এতদিন সুবোধ বালকের মতো ধৈর্য রাখছেন, সেই ধৈর্য কই গেল? সো আবারও বলতেছি ভাই, বিচলিত হবেন না। ভিসা খুলেছে আমাদের আলহামদুলিল্লাহ, সবাই ভিসা পাবেন, স্টেপ বাই স্টেপ পাবেন। এমন কারো কথা শুনবেন না, এমন কারো কাছ থেকে সাজেশন নেবেন না যার নিজেরই এই ভিসা সম্বন্ধে কোনো নলেজ নাই। সে হয়তো দুবাই ট্যাক্সির ড্রাইভার, হয়তো বা দুবাই ট্যাক্সির কি বলবো, ড্রাইভাররাই বেশিরভাগ এগুলো ছড়াইতেছে। আমি যতটুকু দেখছি, এজেন্টরা কখনো করে না। এজেন্ট তো এজেন্টই, তার জানা আছে যে ভিসা কি হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না। কিন্তু কিছু ড্রাইভাররা আছে এখানে, হ্যাঁ, কাজ কাম নাই, কাজ কাম করে না, কাজে কামে মন নাই, ওই চিপা চাপায় খাড়াইয়া এক জায়গায় বইসা এই ভিডিও বানানো শুরু করছে যে আপনার হচ্ছে যে ভিসা নাই, ভিসা বন্ধ, এই সেই লেনদেন করবেন না। এগুলো একদম মিথ্যা কথা ভাই। হ্যাঁ, ভিসা হচ্ছে, প্রমাণসহ দিলাম। আবারও বললাম, আমার ভিডিওর আপডেটের জন্য আপনারা অপেক্ষা করেন, তাই ভিডিওটা ছেড়ে দিলাম, আপনাদের জন্য করলাম। অনুগ্রহ করে আরেকটু অপেক্ষা করেন, সর্বোচ্চ মাসখানেকের মধ্যে আপনার ভিসাটাও আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই? তো ইনশাআল্লাহ যারা ভিসা পাচ্ছেন তারা আসেন দুবাই শহরে, দেখা হচ্ছে শীঘ্রই। আরেকটা কথা, ভিসা হচ্ছে এবং ফ্লাইটও হয়ে যাচ্ছে। এই যে আমি এখন টিকিট দিলাম, টিকিটের কপি দেখেন, এটা আমার একটা ক্যান্ডিডেট। এই যে মনে হয় 5-7 দিনও হয় নাই সে ভিসা পাইছে, 29 জানুয়ারির পরেই তার ভিসাটা হয়েছে। তো সে ভিসা পেয়ে ইমার্জেন্সি টাকা পয়সা পে করে দিয়েছে বাংলাদেশে। তার ফ্লাইট 19শে ফেব্রুয়ারি। এই যে আমি ফ্লাইট টিকিটের ছবি দিলাম, দেখেন, জুম করে দেখেন, ঠিক আছে। আশরাফুল ইসলাম নামে যে আমার ক্যান্ডিডেটটা, ওনার হচ্ছে 19শে ফেব্রুয়ারি হচ্ছে ওনার ফ্লাইট। ইনশাল্লাহ শীঘ্রই আমি ওনাকে, উনি যখন আসবে আমি ওনার সাথে ভিডিও করে আপনাদেরকে একটা শর্ট ভিডিও দ্বারা দেখাই দিব। তার মানে কি, ভিসা হচ্ছে এবং দ্রুত ফ্লাইট হয়ে যাচ্ছে। তাই অনুগ্রহ করে একদম বিচলিত হবেন না, ধৈর্য ধারণ করুন, আপনিও ভিসা পাবেন, আপনিও আসতে পারবেন। তো শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।